আমরা অনেক দিন পর আমাদের সবজি বাগানে আসছি। এই যে আজকে মূলার শাক তুলতেছি। এখন এই সবজির মধ্যে এই মুহূর্তে মূলার শাকটাই হচ্ছে খাওয়ার মতো। তারপর আছে ওই পাশে আপনার কি বলে জাপানিজ হরেন্সো বলে, সেই হরেন্সো আছে। বাট আজকের মতো শুধু মূলার শাকটাই উঠাচ্ছি। তারপর পেঁয়াজ তার উঠাবা না নাকি?
না, পেঁয়াজ এমনি আছে, পেঁয়াজগুলি হচ্ছে বড় করার জন্য।
এই যে পেঁয়াজ বড় হচ্ছে, এই যে একদম টাটকা সবজি।
একদম টাটকা।
আমরা গত বছরও সেই নিজেদের সবজি বাগানে টাটকা সবজি খেয়েছি, এইবারও শুরু। এবং আজকেই প্রথম ভ্লগ আপনাদের জন্য।
এই বছরের সবজি বাগানে।
ওইদিকে মেইন রাস্তা, গাড়ি যাচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের লাল শাক। এই লাল শাকটা হচ্ছে ইয়া থেকে নিয়ে আসছিলাম, বাংলাদেশ থেকেই।
দেশি, এটা হচ্ছে ইয়ে থেকে আনা, বাংলাদেশ থেকে।
এই যে কি সুন্দর লাল শাক, ওয়াও! এই যে লাল শাক
আর কয়েকদিন পরে মানে এখন
আমাদের বাংলাদেশি। হ্যাঁ, এই যে লাউ গাছ,
লাউ গাছে একটু ইয়া দিই, কারণ হচ্ছে পোকা যদি ধরে, এই যে অলরেডি, এই যে লাউ গাছটা কি বেঁধে দেওয়া লাগবে? নিচে গোবর বেশি দিছ না?
এই তো। হ্যাঁ, ওইটা তো বাদাম, চীনা বাদাম না?
হ্যাঁ, পাটিগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে এটা হচ্ছে সেই 7-8 মাস আগের লাগানো হচ্ছে ক্যাবেজ।
হ্যাঁ, গত বছর লাগাইছি এটা ক্যাবেজ। এটা জাপানিজ হরেন্সো, বাট বাংলাদেশে কি পালং শাক বলে?
ওই পালং শাকই খেতে একদমই পালং শাক, দেখতে একটু শেপটা চেঞ্জ হলেও খেতে একদমই পালং শাক।
হ্যাঁ
গাছগুলা মানে গ্রোথ এত কম কেন?
হ্যাঁ,
গ্রোথ এত কম কেন?
জানি না এটা আসলে কেন।
আপনি করলা করলা না এখানে লাগাইছো আরো?
ওই যে করলা গাছ মনে হয় ওই পাশ দিয়ে হচ্ছে, ওই যে মাটিটা একটু উপর দিকে ফেটে গেছে না?
কোথায় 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 দেখছো? কই? এই যে এটা শিওর।
হ্যাঁ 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 হ্যাঁ,
হবে মনে লেট মনে হয় নাকি করলা গজাইতে।
হতে পারে, একটাই বের হয়েছে না?
হ্যাঁ, একটাই শুধু, একটা গাছ হলেই না, এর আগে তো একটাই ছিল।
ও তো বের হবে মনে হয়, কেবল তো গরমের সিজন পড়লো।
হ্যাঁ হবে, এটা হতো তো লেট হয়েছে। হ্যাঁ, তারপরে তো ঠান্ডা,
সেটাই, গরমের সিজনই ঠান্ডা।
এগুলো তো মরেও না, পরেও না, যায়ও না।
আব্বু আব্বু, আমার আব্বুটা,
ইনু একটু মিষ্টি কুমড়া খাবে,
আব্বু মিষ্টি কুমড়া খাবে? হ্যাঁ, মিষ্টি কুমড়া খাবে? হ্যাঁ আব্বু মিষ্টি কুমড়া খাবে? হ্যাঁ মিষ্টি কুমড়া খাবে আব্বু? আব্বু
একদম পাতা পাতা খেয়ে কি করে ফেলে। এই মূলাগুলি অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ।
এই যে ফেলে দিল।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই পাশে, হ্যাঁ এই পাশে
কিছুদিন পরে একদম সুন্দর। ওই যে ওরা কি দিছে দেখছো?
কি জানি এটা, ওই যে
গোবর আর আর
কিসের জানি পাউডার না?
গুঁড়া। তো এগুলা ওনার কাছে শোনা দরকার কি কি দেয়, তাই না?
ইয়া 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 ইয়া।
এই গাছে ইয়া হচ্ছে, ফুল আসবে। এই গাছটা এখান থেকে উঠাবো না, এই মেলনের গাছ, এটা এখানেই থাকবে।
ঢেঁড়সের গাছ মানে ওঠার লাগবে।
হ্যাঁ, এই যে ঢেঁড়স আরো
এগুলো তো একদমই করে রাখছিলাম, বের হলে হবে।
আরো হচ্ছে, এমনি ফেলে দিছে শুধু।
হ্যাঁ ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।